অক্ষয় তৃতীয়াকে একটি শুভ ও সৌভাগ্যপূর্ণ দিন হিসেবে মনে করা হয়। এদিনে নতুন কাজ শুরু করা, কেনাকাটা করা বা বিনিয়োগ করা শুভ ফল বয়ে আনে, এমনই ধারণা। আজ বুধবার অক্ষয় তৃতীয়ার এমনই শুভ দিনে দুর্গোৎসবের খুঁটি পুজো এবং তাকে ঘিরেই উন্মাদনা দাসপুরে। দাসপুর ১ নম্বর ব্লকের রাধাকান্তপুর গ্রামে গ্রামের ব্রাইট ফিউচার ক্লাবের উদ্যোগে রাধাকান্তপুর স্কুলপাড়া এলাকায় ২০২৪ সাল থেকে শুরু সর্বজনীন দুর্গোৎসব। সে পুজোরই খুঁটি পুজো। এবার ২০২৫-এ তাদের দ্বিতীয় বর্ষের এই সর্বজনীন দুর্গোৎসবে থাকছে চমক। এদিন খুঁটি পুজো করে এবারের পুজো কমিটির তরফে জানানো হলো, থিম থেকে পিছু হটছেন না তারা। প্রকৃতি ও নারী শক্তিকে নিয়ে এবারের পুজোর থিম রচিত হচ্ছে। বাজেট ছাড়াবে ১৫ লক্ষ টাকা।
সবার প্রথমেই রাধাকান্তপুর স্কুলপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে এলাকার সমস্ত মানুষজনকে এবং আপনাদের নিউজ পোর্টালের ভিউয়ার্সদের এবং দর্শনার্থীদের আমরা প্রথমেই শুভ শারদীয়ার আগাম শুভেচ্ছা, অভিনন্দন এবং শারদ সম্মান জানাই। আমরা মূলত আজকে এটা দ্বিতীয় বছরে পড়ল, শুভ অক্ষয় তৃতীয়ায় আমরা খুঁটি পুজোর মধ্য দিয়ে দুর্গাপূজার শুভ সূচনাও করলাম আজকে।
বাজেট এবং থিম কি?
আমাদের বাজেট রয়েছে ১৫ লক্ষ টাকা এবং থিমের মধ্যে আমরা প্রকৃতি এবং নারী শক্তি এর উপর বেস করেই আমরা মূলত আমাদের থিমটা আকর্ষণীয় করবার চেষ্টা করছি।
দুর্গাপূজা তো এখন অনেক বাকি, তার মানে এতদিন আগে এই যে খুঁটি পূজা, মানে এই উদ্যোগ কেন?
হ্যাঁ। মূলত হিন্দু শাস্ত্রে কথিত আছে যে বৈশাখ মাসের অক্ষয় তৃতীয়া অর্থাৎ কৃষ্ণপক্ষের তৃতীয়া তিথিতে যদি কোনো শুভ কাজ করা হয় তাহলে তার অক্ষয় প্রাপ্তি ঘটে এবং সেটিকে শুভ বলে মানা হয়। যে কারণেই আমরা এই অক্ষয় তৃতীয়ায় খুঁটি পুজোর মধ্য দিয়ে দুর্গাপূজার শুভ সূচনা করলাম।
তোমার নাম?
আমার নাম ত্রিশঙ্কর সিং।
পুজো কমিটির কোন পদে?
পুজো কমিটির কার্যকরী সভাপতি।